আসসালামু আলাইকুম গাইস, আমি আপনাদের দেখাবো আহসান মঞ্জিল। আহসান মঞ্জিল ঢাকার বুড়িগঙ্গা নদীর তীরে এই অট্টালিকা নির্মাণ করেছিলেন ফরিদপুরের জমিদার এনায়েতুল্লাহ। পরে তা ফরাসি বণিকরা কিনে নেন। তাদের কাছ থেকে ঢাকার নবাব পরিবারের আদি পুরুষ আলিমুল্লাহ 1835 সালে এর মালিক হন। 1872 সালে নবাব আব্দুল গনি এটার পুনরায় নির্মাণ করে নাম দেন আহসান মঞ্জিল। 1890 এর দিকে আহসান মঞ্জিলের গম্বুজটি নির্মিত হয়েছিল। বর্তমান ভবনটি জাদুঘর ঐতিহ্য উদ্যানে ভবনের রংমহল অংশটির প্রতিরূপ স্থান পেয়েছে, যা মূল ভবনের তুলনায় 6.25 গুণ ছোট। Thank you, thank you সবাইকে।